সরাসরি কলার খোসা দিতে পারেন এবং দ্রুত এবং ভালো করার জন্য আপনারা কুচি কুচি করে কেটেও দিতে পারেন। তবে যদি পাত্রটি বড় হয় সরাসরি পুরো কলার খোসাটি দিলেও চলবে। এই কলার খোসায় রয়েছে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম। গাছের ফুল ফল বাড়াতে এই উপাদানগুলো দারুণ কাজ করে। এই তরতাজা কলার খোসাগুলো ধীরে ধীরে পানি রাখা সেই পাত্রে আপনারা ধীরে ধীরে সবগুলো কলার খোসা দিয়ে দিবেন। এরপরে যা দিবেন সেটি হলো চা পাতা। এই চা পাতায় রয়েছে নাইট্রোজেন, যা গাছের পাতা সবুজ এবং নতুন করে পাতা গজাতে করে। এরকম চা পাতা দিয়ে আপনারা 2-3 দিন রেখে দিতে হবে। পানির আকার যখন বাদামি রঙের হবে ঠিক সেই সময় আপনারা এই কলার খোসাগুলো সেকে শুধু পানি স্প্রে করে গাছের পাতায় দিতে পারেন, অথবা আপনারা সরাসরি গাছের গোড়ায় দিতে পারেন। তবে গাছের গোড়ায় যদি সরাসরি দিতে চান তাহলে অবশ্যই টবের মাটি শুকনো থাকতে হবে, শুকনো অবস্থায় পানি দেওয়ার মতো করে দিতে হবে, অন্যথায় তেমন কার্যকারিতা হবে না। আর অবশিষ্ট কলার খোসা এবং চা পাতাগুলো যে রয়েছে সেগুলো একসঙ্গে পচিয়ে আপনারা জৈব সার হিসাবেও ব্যবহার করতে পারেন। এবং মনে রাখবেন, এই দুটি উপকরণ একসঙ্গে মিশিয়ে ভালো কম্পোস্ট তৈরি হয়। মাটিতে মিশিয়ে দিলে ধীরে ধীরে পুষ্টি ছাড়ে এবং গাছের দীর্ঘায়ু বৃদ্ধি করে। এই সারটি পরিমাণ মতো দিতে হবে এবং 7 দিনে একবার দিতে হবে। অতিরিক্ত দিলে ফাঙ্গাস তৈরি হতে